আসসালামু আলাইকুম সুপ্রিয় টেকনিশিয়ানগণ, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো Samsung FRP unlock করতে হয় কিভাবে আইএমইআই নাম্বার দিয়ে। যে কোনো মোবাইলের Samsung FRP কিভাবে আনলক করতে হয় আইএমইআই নাম্বারের সাহায্যে সার্ভার দিয়ে। আমাদের হাতে এখন একটা ফোন রয়েছে স্যামসাং এবং এটা হচ্ছে FRP। এই FRP unlock করব, যেটা কোনো টুলস, ডিভাইস, ডঙ্গল বা কোনো কিছুতে সাপোর্ট করতেছে না, কাজ হচ্ছে না, এবং এটা আমরা মোবাইলের আইএমইআই বা SN number দিয়ে সার্ভারের সাহায্যে করব। ফার্স্টেই এই মোবাইলের সমস্যাটা একটু দেখুন। আমি যদি নেক্সটে যাওয়ার ট্রাই করি এবং এখান থেকে স্কিপ কিন্তু দেওয়া যাচ্ছে না। ওয়াইফাই যদি কানেক্ট করি, ওয়াইফাই কানেক্ট করলে চেকিংয়ের পর একটা পর্যায়ে যায় কিন্তু আটকে যাচ্ছে। এখানে পাসওয়ার্ড চাচ্ছে অথবা জিমেল চাচ্ছে, যেটা আমাদের কাছে নাই এবং এই জন্যই কিন্তু আমাদের এই মোবাইলটার FRP unlock করতে হবে। এখন আমি ব্যাকে চলে আসতেছি এবং মোবাইলের আইএমইআই নাম্বারটা দেখেন, ডায়াল ইমার্জেন্সি অপশনে গিয়ে *#06# ডায়াল করলে এখানে মোবাইলের IMEI বা SN সব কিছু এখানে কিন্তু দেখা যাচ্ছে। এই মোবাইলটা এখন আমরা FRP unlock করব সার্ভারের সাহায্যে। এই জন্য প্রথমেই হচ্ছে আমরা gsmalo.org এই সার্ভারটাতে চলে যাব এবং এখান থেকে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নেব। আপনার অ্যাকাউন্ট থাকলে অ্যাকাউন্ট লগ ইন করে নিন, অ্যাকাউন্ট না থাকলে রেজিস্টারে ক্লিক করে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিন এবং এই সার্ভারে কিন্তু অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য ডিপোজিট করতে হবে। ডিপোজিট ছাড়া অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে না বা এখানে আপনি কাজ করতে পারবেন না। মনে করলাম আপনার ডিপোজিট করা আছে, আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে তারপরে এখান থেকে প্লেস অ্যান্ড অর্ডার থেকে আইএমইআই সার্ভিসে ক্লিক করে দিলাম। আইএমইআই সার্ভিস থেকে এখানে লিখবো SAM Samsung. Just এখানে স্যামসাং লেখার পর বেশ কিছু সার্ভিস চলে আসবে। এখান থেকে তিনটা সার্ভিসে কাজ করা যাবে। Samsung FRP account removal world wide by Brazil, এবং এটার প্রাইস একটু বেশি, এটার প্রাইস একটু কম। এবং এখানে আরও একটা সার্ভিস রয়েছে Samsung FRP premium service source 2। আমরা প্রথমে হচ্ছে সোর্স 1 বা এটা দিয়ে ট্রাই করবো, যেহেতু এটার প্রাইস কম, এটা দিয়ে I hope কাজটা হয়ে যাবে। বা এনি চান্স কোনো কারণে যদি কাজটা না হয় এটা দিয়ে, সেক্ষেত্রে আমরা এটা রিজেক্ট করে অর্ডার ভেরিফাই নোট ডান এখানে ক্লিক করে মোবাইলের SN নাম্বারটা দিয়ে অর্ডারটা রিজেক্ট করে নেব এবং পরবর্তীতে অন্য একটা দিয়ে, এই দুইটা থেকে যে কোনো একটা দিয়ে ট্রাই করবো, কাজটা কিন্তু হয়ে যাবে। তবে বেশিরভাগ 99% কাজ কিন্তু এই $5 বা এই লো প্রাইসের সার্ভিসটা দিয়ে কিন্তু হয়ে যায়। এটা যেহেতু সার্ভার প্রাইস, যে কোনো সময় ওঠানামা করতে পারে প্রাইস। এখন রাইট now যখন আমি ভিডিওটা করতেছি এটার প্রাইস আছে $5.2 এবং এটা কিন্তু প্যানেল অনুযায়ী, যার যেই প্যানেল থাকবে তার প্যানেলে সেরকম প্রাইস দেওয়া হবে। এখানে এই সার্ভিসটা দিয়ে কাজ করার জন্য এটাতে ক্লিক করে দিলাম এবং এখানে IMEI বা SN যে কোনো একটা দিয়ে আমরা কাজ করব। তবে আপনি SN number দেওয়া ট্রাই করবেন, SN নাম্বারটা দিয়ে কাজ করলে কাজ ভালো হয়। আমি আমার ফোনের SN নাম্বারটা এখানে উঠিয়ে দিলাম, তারপর নিচ থেকে প্লেস অ্যান্ড অর্ডার এবং এটা ডেলিভারি টাইমও কিন্তু দেওয়া আছে, যদিও 44 মিনিট, কিন্তু এটা কিন্তু ইনস্ট্যান্ট হয়ে যায়, সর্বোচ্চ 1 মিনিট সময় লাগে। অর্ডার হয়ে গিয়েছে, ভিউ IMEI order history এখানে ক্লিক করে দেবো। এই অর্ডারটা এই মুহূর্তে ওয়েটিং অ্যাকশনে আছে। এটা কয়েক সেকেন্ডের মধ্যে ইন প্রসেস এবং পরবর্তীতে কিন্তু সাকসেস হয়ে যাবে। আমি যদি পেজটাকে রিলোড করি, এটা অলরেডি ইন প্রসেসে চলে গেছে এবং পরবর্তীতে এখানে ক্লিক করলে এই অর্ডারটা সাকসেস। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন রিপ্লেট ইন 1 মিনিট, জাস্ট 1 মিনিটের মধ্যে কিন্তু আমাদের এই কাজটা হয়ে গিয়েছে। আমি এটা ক্লোজ করে দিয়ে পেজটাকে রিলোড করে আপনাদেরকে দেখাচ্ছি, এই অর্ডারটা সাকসেস হয়ে গিয়েছে। এখন আমাদের মোবাইলটাতে চলে যাই। যখন এটা সাকসেস হয়ে গিয়েছে আমরা মোবাইলটা নেব এবং এই মোবাইলটাকে বন্ধ করে চালু করব, জাস্ট রিবুট দিব এবং চালু হওয়ার পর ওয়াইফাই কানেক্ট দিয়ে সেট আপ করবো, দেখবো মোবাইলটা ওকে হয়ে গিয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি, মোবাইলটা বন্ধ করে নিলাম এবং এই মোবাইলটা এখন পাওয়ার অন করি বা রান করি। রান করার পর এখান থেকে স্টার্টে ক্লিক করে দেবো, এগ্রি, এবং এটা আপডেট নিচ্ছে, ওকে আপডেট হোক, সমস্যা নেই। এইরকম কাজ করার সময় যদি রিস্টার্ট চায় তাহলে অবশ্যই মোবাইলটাকে রিস্টার্ট করে নেবেন, সমস্যা নেই। পরবর্তীতে চালু হলে আবার স্টার্ট এবং এগ্রি, এরকম আপডেটের পরে নেক্সট, এবং এখান থেকে যে কোনো একটা দিয়ে নেব। অবশ্যই কিন্তু আপনার মোবাইলের ওয়াইফাই কানেক্টটা আগে থেকে থাকতে হবে। ওয়াইফাই যদি আগে থেকে কানেক্ট করা না থাকে তাহলে অবশ্যই প্রথমে মোবাইলের ওয়াইফাই কানেক্ট দিয়ে নেবেন, আর নয় কিন্তু কাজটা হবে না। আমি নর্মাল যে সেট আপটা সেটা করে নিচ্ছি। দেখতে পারতেছেন ফাইনালি আমাদের মোবাইলটা কিন্তু ওকে FRP unlock কিন্তু হয়ে গিয়েছে। দেখতে পারলেন খুবই সহজ, একদম সিম্পলি কিভাবে IMEI এর মাধ্যমে সার্ভারের সাহায্যে আমরা একটা স্যামসাং ফোনের FRP unlock করে ফেললাম। এইভাবে কিন্তু আপনি যে কোনো স্যামসাং মোবাইলের এনি মডেল কাজ করতে পারবেন, কোনো মডেল টডেল লাগবে না, সব মডেলে কিন্তু এখানে কাজ করে। সো যাদের কাছে অসংখ্য টুলস থাকার পরেও কাজগুলো করতে পারতেছেন না, কোনো টুলসের সাহায্যে বা ডিভাইস অথবা ডোঙ্গলের সাহায্যে, তারা কিন্তু সার্ভারের সাহায্যে করতে পারেন। আপনি চাইলে এই সার্ভারে ডিপোজিট করে কাজ করতে পারেন, অথবা ম্যানুয়ালি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু এই কাজগুলো আমাদের থেকে করিয়ে নিতে পারেন। সো ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।